আহা, গরম গরম ভাত দিয়ে এই রকম ওলের ডালনা থাকলে মনে হয় না আর কোনো কিছুরই প্রয়োজন হবে। এই রকমভাবে ওল যদি রান্না করেন, যারা সুগার পেশেন্ট তারাও কিন্তু অনায়াসে খেতে পারবে। নমস্কার বন্ধুরা, Khai khai অনুর রান্নাঘরে আপনাদের সবাইকে নতুন একটা পর্বে জানাচ্ছি অনেক স্বাগত। আজকের আমি দেখুন বন্ধুরা, ওলের ডালনা তৈরি করার জন্য এখানে আমি চারশো গ্রাম ওল নিয়েছি। এই ওলটা কিন্তু দেশি ওল নয়, যেটা দেশি ওল ছাড়াও বাজারে যে আরেকটা ধরনের ওল পাওয়া যায় ওই ওলটা ব্যবহার করছি। সেই কারণে এখানে দেখুন আমি এখানে আগের থেকে ওলের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে তারপর ধুয়ে নিয়েছিলাম। এবারে আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিচ্ছি, খুব একটা ছোট করছি না, এই রকম টুকরো করে কেটে নেব, যেহেতু এই ওলটা খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো দেখুন আমি এখানে সমস্ত ওলগুলো একই রকমভাবে কেটে নিচ্ছি। ওল আমার কাটা হয়ে গেছে, এবারে আবারও জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। আজকের ওলের ডালনা তৈরি করার জন্য বন্ধুরা আমি এখানে ওলের সাথে আলু ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু আলু না দিয়ে শুধু ওল দিয়েও রান্না করতে পারেন। এবারে দেখুন আলুটাকে এইরকম ছোট্ট ছোট্ট করে আমি কেটে নিলাম। ছোট্ট বলতে ওলের যে সাইজটা আমি করেছি একই রকম সাইজ করে আলুগুলোকেও কেটে নিচ্ছি। আলুগুলো কাটা হয়ে গেলে আলু আর ওল একসঙ্গে আমি ভালো করে ধুয়ে নিয়ে দেখুন ফিরে এলাম। এবারে আজকের রান্নাটি তৈরি করার জন্য আমার একটা মশলার প্রয়োজন, তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি আর দেখুন এই রকম ছোট্ট এক টুকরো আদা নিয়েছি। আপনাদের ওল এবং আলুর পরিমাণের উপরে আপনি আদাটা কম বেশি, মশলাটা কম বেশি করে নিয়ে নেবেন। এবারে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম আদাগুলো। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো। টমেটোটা খুব একটা ছোট নয়, মিডিয়াম সাইজের টমেটো চার টুকরো করে, যেহেতু আমি মিক্সারে দিয়ে ঘুরিয়ে নেব তাই বেশি ছোট্ট ছোট্ট করলাম না। এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা সাদা জিরে, আর দিয়ে দিলাম পাঁচটা শুকনো লঙ্কা ঝালের জন্য। অল্প একটু জল দিয়ে মিহি করে বেটে নেব। এবারে গ্যাসের উনানে একটা কড়াই আমি বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে জল। জলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এক চামচ লবণ দিয়ে জলটাকে ফুটিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেব ওল আর আলু। ঠান্ডা জলে বন্ধুরা কখনোই ওল দিতে যাবেন না, তাহলে দেখবেন একদম সিদ্ধ হবে না। তো সেই কারণে জলটাকে খুব ভালো করে গরম করে তারপরে ওলটাকে আমি দিয়ে দিলাম। এখন আমি পাঁচ মিনিটের জন্য কম আঁচে ফুটিয়ে নেব। এই পাঁচ মিনিট যে কম আঁচে ফোটাচ্ছি তাতে করে ওলের থেকে যে সুগার পেশেন্ট যারা থাকে, ওল এবং আলু খেতে পারে না, তারা কিন্তু এইভাবে ভাপিয়ে যদি রান্না করেন তারাও কিন্তু খুব ভালোভাবে খেতে পারে। এবারে দেখুন ওল আর আলুটাকে ফুটিয়ে জল ঝরিয়ে আমি সাইডে রেখে দেবো। এটা মোটামুটি পঞ্চাশ শতাংশ সিদ্ধ করে নিতে হবে।
এবারে রান্নাটি তৈরি করার জন্য আর একটা কড়াই আমি গ্যাসের উনুনে বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আজকে রান্নাটা আমি সর্ষের তেলে করে নেব। আপনারা চাইলে যে কোনো রকমের রান্নার তেল ব্যবহার করতে পারেন। এবারে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব, নিয়ে তারপরে ওলগুলোকে দিয়ে দিলাম। ওলটাকে তেলের মধ্যে দিয়ে মোটামুটি আমাদেরকে পাঁচ থেকে ছয় মিনিট জোরে আঁচে রেখে ভাজা ভাজা করে নিতে হবে। তাহলে দেখবেন ওলের গায়ে খুব সুন্দর একটা আস্তরণ পড়ে গেছে আর ওলের যে টেস্টটা একটু বেড়ে যায়। এই রকমভাবে ভেজে যদি রান্না করতে পারেন। আমি এখানে আলু এবং ওল একসঙ্গে ভেজে নিতে পারতাম, তবে অনেকটা পরিমাণে হয়েছে, নাড়াচাড়ার ক্ষেত্রে যদি ঘেটে যায় বা গলে যায়, সেই কারণে আমি কি করলাম, আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। প্রথমে ওলটাকে আমি ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে, মানে খুব একটা কিন্তু গায়ে যে রং ধরাতে হবে এমনটা নয়। পাঁচ থেকে ছয় মিনিট তেলের মধ্যে যখন আপনি নাড়াচাড়া করবেন দেখবেন ভাজা ভাজা অটোমেটিক হয়ে যাবে। এবারে ওই তেলের মধ্যে আমি আগের থেকে যে ভাপিয়ে রাখা আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। একই রকমভাবে আমি ওলের মতোই করে আলুটাকেও ভেজে নেব। তবে আলুটা ভাজতে কিন্তু ওলের মতো অতটা সময় লাগবে না, আরও তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এই রান্নাটা বন্ধুরা এতটা মানে দারুণ টেস্ট আসে, মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। গরম গরম ভাত দিয়ে যখন মেখে খাবেন, একটা মিষ্টি যে গরম মশলার গন্ধ, জিরের গন্ধ, তার সঙ্গে ওলের একটা মানে স্বাদ, সব কিছু মিলে মানে দুর্দান্ত টেস্ট আসে। ফোড়নে আমি তেজপাতা আর গোটা গরম মশলা দিচ্ছি, এলাচ লবঙ্গ দিয়ে দিলাম, দারুচিনিটা দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেবো সাদা গোটা জিরে। সমস্ত ফোড়ন দুই থেকে তিন সেকেন্ড ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দেব। দিয়ে আমি এখানে চিংড়ি মাছ ব্যবহার করছি। আজকের রান্নাটা বন্ধুরা আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে করছি না। আপনারা যদি নিরামিষ দিনের জন্য করেন, চিংড়ি মাছের পরিবর্তে কাঁচা ছোলা বা অল্প একটু নারকেল দিতে পারেন। এবারে সমস্ত যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, চিংড়ি মাছটাকে এক থেকে দুই মিনিট নাড়াচাড়া করে মশলা দিয়ে দিলাম। মশলা দেওয়া জল দিলাম অল্প করে, কষানোর সুবিধা হবে। অল্প একটু চিনি, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কালারটা ভীষণ সুন্দর আসে। সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে এখন আমি কম আছে দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে রাখবো, যাতে করে কষানোটা ভালো হয়। তারপরে আমি ঢাকনাটা খুলে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখুন মশলাটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবারে আমি এখানে আগের থেকে ভেজে রাখা ওল আর আলু একসঙ্গে মশলার মধ্যে দিয়ে দিলাম। এইভাবে ওল আর আলু মশলার মধ্যে দিয়ে কষিয়ে নেব এক থেকে দুই মিনিট, মানে ঢাকনা ছাড়া।
তেলের মধ্যে মিডিয়াম আঁচে রেখে যে ভেজে নিয়েছিলাম, তাতে করে ওল আর আলু কিন্তু আরেকটু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে কষাতে কষাতে আরেকটু নরম হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো বা প্রয়োজন মতো লবণ। লবণটাকে দিয়ে কষাচ্ছি যাতে করে আলু এবং ওলের মধ্যে লবণের স্বাদটা খুব ভালোভাবে ঢুকে যায়। ঢাকনা দিয়ে রেখেছিলাম কম আছে দুই থেকে তিন মিনিট। এবারে ঢাকনাটাকে খুলেছি, একটু ভালো করে লক্ষ্য করুন, ওল আর আলুর গায়ে কিন্তু মশলাটা একদম লেগে গেছে, তার মানে কষানোটা খুব সুন্দর হয়েছে। এবারে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। জলটা বুঝে শুনেই দিতে হবে, আজকের রান্নাটা কিন্তু সম্পূর্ণ মাখা মাখা হবে, তো সেই কারণে খুব একটা বেশি ঝোল কিন্তু ভালো লাগবে না। তো এবারে দেখুন আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম, আরও আমি দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপরে দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুলে আমি দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর মাখা মাখা হয়েছে। এতটাও কিন্তু ঝোল থাকবে না, এটা আরও গাঢ় হয়ে যাবে। এবারে আমি ঢাকনাটাকে খুলে সমস্তটা হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে একটু লবণ এবং সমস্ত কিছু টেস্ট করে নিচ্ছি। লবণটা একটু কম মনে হচ্ছে, তাই আমি এখানে দিয়ে দেবো আর একটু লবণ। লবণ ঝাল এটা কিন্তু আপনারা নিজেদের মতো কম অথবা বেশি করে নিয়ে নেবেন। এবারে দিয়ে দেবো অল্প একটু গুঁড়ো গরম মশলা। এখানে গরম মশলা দুই রকমভাবে ব্যবহার করলাম। ওলের রান্নাতে একটু গরম মশলা যদি চড়া হয়, রান্নাটা যা দারুণ মানে খেতে হয়, আমি আপনাদেরকে কি বলে বোঝাবো। এবারে গরম মশলাটাকে দিয়ে নামিয়ে নেব। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, যাতে করে কি হবে, গরম ভাপে ভাপে গরম মশলার গন্ধটা সমস্ত রান্নার মধ্যে খুব ভালোভাবে চলে যাবে। ব্যাস হয়ে গেছে। এবারে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তো আজকের আমার ওল, আলু আর চিংড়ির ডালনা কিন্তু বন্ধুরা একদম তৈরি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। আর এটা যে গরম গরম ভাত দিয়ে মেখে যখন আমি যে খাচ্ছি, এতটা সুন্দর লাগছে, মানে আপনি আপনাদেরকে কি বলে বোঝাবো। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু ওল আলুর ডালনা একদম তৈরি হয়ে গেল। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।